ড্রয়িং রুমে বসে ল্যাপটপে অফিসের কাজ করছি। হঠাৎ দরজার কলিং বেলটা বেজে উঠল। আরিশা ছুটে গিয়ে দরজা খুলল। তারপর ভেতর থেকে এক মেয়ের কথা এবং হাসির শব্দ কানে এলো। আমি মাথা তুলে তাকাই। চোখে চশমা, পরনে নীল রঙের থ্রি পিস, ঠোঁটে হালকা লিপস্টিক। দুজনে কথা বলতে বলতে এদিকে আসতে লাগলো। আরিশা বলল,
ভাইয়া চিনছো? ও হচ্ছে আমার বান্ধবী রাইসা। কলেজ থেকে একটা প্রজেক্টের ওপর অ্যাসাইনমেন্ট করতে দিয়েছে, তাই সিদ্ধান্ত নিয়েছি দুজন একসাথে করব। তাই এই কদিন রাইসা আমাদের বাসায় থাকবে।
রাইসা হাত তুলে বলল,
আসসালামু আলাইকুম।
আমি শুধু মাথা নেড়ে উত্তর দিই, হুম, ওয়ালাইকুম আসসালাম। তারপর দুজনে পাশের রুমে বসল। কিছুক্ষণ কথা বলে আরিশা এলো চা বানাতে। আমি মনোযোগ দিয়ে ল্যাপটপে কাজ করছি। আরিশা এসে জিজ্ঞেস করলো,
এই ভাইয়া, তুমি কি চা খাবে?
বানাবি নাকি?
হ্যাঁ, রাইসার জন্য বানাবো, তুমিও কি খাবে?
দিস, খেলে ভালোই হয়। তারপর আরিশা চা বানিয়ে এক কাপ আমাকে দিয়ে আরেক কাপ রুমে নিয়ে গেল রাইসার জন্য। দুজনে বেশ হাসাহাসি করছে। ওদের হাসির শব্দ বারবার এসে আমার মনোযোগ ভেঙে দেয়। আমি এবার উঠে গিয়ে বললাম, তোমরা একটু আস্তে হাসতে পারো না? আমি জরুরি কাজ করছি, হাসির শব্দে বারবার ডিস্টার্ব হচ্ছে। রাইসার সাথে সাথে বলে উঠল,
মাফ করবেন, কিন্তু হাসি তো আর কন্ট্রোল করা যায় না, তাই না?
আমি আর কিছু না বলে আবার এসে কাজ করতে থাকি। রাইসা আরিশাকে বলছে,
তোর ভাই খুব কম কথা বলে, একদম হিটলার টাইপের।
আমি শুনে ফেলি আরিশা হাসছে। আমি চুপচাপ চায়ের কাপটা টেবিলে রেখে ল্যাপটপ বন্ধ করি। তারপর উঠে দাঁড়ালাম। দরজার পাশে গিয়ে বললাম, আরিশা, তোর বান্ধবীকে বলে দিস আমি হিটলার না, শুধু কাজের সময় ডিস্টার্ব পছন্দ করি না। রাইসা একটু থমকে যায়, তারপর হেসে বলে,
আচ্ছা, ভুল হয়ে গেছে, আর হাসবো না। তবে আপনি চাইলে আমাদেরকে হাসাতে পারেন।
আমি তাকিয়ে বলি, আমি কারো মুখে জোর করে হাসি ফোটাতে জানি না।
তাহলে চেষ্টা করে দেখেন না, হয়তো শিখে যাবেন।
আমি আর কিছু বলি না, শুধু হালকা একটা নিঃশ্বাস ফেলে নিজের রুমে চলে যাই। রাতের দিকে দরজার কাছে ওদের হাসি শব্দ আবার শুনতে পাই। আমি বিরক্ত হয়ে বলি, আরিশা, সময় দেখেছিস? রাত 10:30 বাজে, ঘুমাস না কেন?
রাইসা এবার মুখ টিপে হেসে বলে,
আপনি না একদম গোমরা স্বভাবের, মনে হয় যেন হাসতেই জানেন না। একটু হাসি মজা করলে কি এমন ক্ষতি?
আমি গোমরা না, শুধু দায়িত্ব বুঝি।
হুম, তাই তো বুঝছেন, কিন্তু অন্যের অনুভূতি না।
এই কথাটা শুনে একটু থেমে যায়। ওর চোখের দিকে তাকাই, সে তাড়াতাড়ি চোখ অন্যদিকে ফিরিয়ে নেয়। সেদিন রাতে কাজ শেষ করে জানালার পাশে দাঁড়িয়েছিলাম। হালকা বাতাস, রাস্তার আলো, আর মাথায় রাইসার কথাগুলো ঘুরছে। দায়িত্ব বুঝেন কিন্তু অনুভূতি না। কথাগুলো কেমন যেন বুকের ভেতরে ঘা করে রইল। পরের দিন সকালে অফিসে বের হওয়ার সময় দেখলাম রাইসা আরিশার সঙ্গে বারান্দায় দাঁড়িয়ে কথা বলছে। আমি ব্যাগ কাঁধে নিয়ে বের হব, হঠাৎ রাইসা বলে,
আজও কি অফিসে যাচ্ছেন এই গোমরা মুখ নিয়ে? একটুও হাসেন না কেন আপনি?
আমি এক মুহূর্ত থেমে ওর দিকে তাকাই। অফিসে হাসতে গেলে সবাই ভাববে আমি হয়তো পাগল হয়ে গেছি। রাইসা মুখে দুষ্টু হাসি এনে বলল,
তাহলে একটু পাগল হন না, পৃথিবীটা এমনিতেই বেশি গম্ভীর, অন্তত আপনি হাসলে একটু উজ্জ্বল হবে।
আমি কিছু না বলে দরজা খুলে বের হয়ে যাই, কিন্তু লিফটে উঠেই নিজের অজান্তে ঠোঁটে হাসি চলে আসে। বেশ কৌতূহল হচ্ছে মেয়েটাকে নিয়ে। সেদিন অফিসে সারাদিন কাজ করেও বারবার মনে পড়ছিল ওর সেই কথাগুলো। নিজের অজান্তেই ফোনটা খুলে দেখি আরিশার স্টোরিতে ও এবং রাইসার ছবি, দুজনে বারান্দায় বসে চা খাচ্ছে। মনে হলো সেই ছবিটার ভেতর থেকেই আমার দিকে তাকিয়ে আছে সে। রাতের দিকে বাসায় ফিরলাম। দরজা খুলতে দেখি রাইসা ডাইনিং টেবিলে বসে কিছু লিখছে। আমি অবাক হয়ে বললাম, আরিশা কোথায়? রাইসা মাথা না তুলে বলল,
নিচে গেছে কিছু আনতে, আমি ওর অ্যাসাইনমেন্টটা করছি।
বাহ, বান্ধবীর কাজও করো?
বন্ধুত্ব মানে তো পাশে থাকা, তাই না?
আমি কিছু না বলে বসে পড়লাম সোফায়। ও লিখছে, মাঝে মাঝে ঠোঁট কামড়ে কিছু ভাবছে, আর আমি তাকিয়ে আছি নিঃশব্দে। কিছুক্ষণ পর ও উঠে এসে বলল,
চা খাবেন? বানিয়ে দিই?
আমি একটু অবাক, তুমি চা বানাতে পারো?
আপনি কি ভাবছেন আমি শুধু কথা বলি?
আচ্ছা, দেখি তোমার চায়ের হাত কেমন। রাইসা চা বানাতে গেল। কিছুক্ষণ পর গন্ধে ভরে গেল পুরো বাসা। চা এনে টেবিলে রেখে বলল,
এই নিন, একবার ট্রাই করে দেখুন, খারাপ হলে কিন্তু দোষ আমার না,
তাহলে কার?
চা পাতার।
আমি চুমুক দিলাম, তারপর বললাম, খারাপ না, ভালোই বানাতে পারো।
অবশেষে আপনি আমার কিছু প্রশংসা করলেন।
আমি হেসে বললাম, আমি প্রশংসা করতে কৃপণ নই, শুধু কারণ ছাড়া দিই না। ওর চোখে একরকম ঝিলিক ছিল। আমি আর কিছু বললাম না, কিন্তু মনে হলো এই মেয়েটা সত্যি আলাদা। পরদিন অফিস থেকে ফিরেই দেখি রাইসাব একা বসে আছে, মনটা কেমন যেন ভারী। আমি জিজ্ঞেস করলাম, কি হলো, আজ এত চুপ কেন?
আরিশার সাথে একটু মনোমালিন্য হয়েছে, সকালে ওকে কিছু বলেছিলাম, এখন রাগ করে বসে আছে।
কি বলেছিলে?
ওর প্রজেক্টের আইডিয়াটা একটু পুরনো লাগছিল, তাই বলেছিলাম নতুন কিছু ট্রাই করতে। এখন ও ভাবে আমি ওকে ছোট করছি।
আমি একটু ভেবে বললাম, তুমি যা বলেছ সেটা হয়তো ভুল না, কিন্তু বলার ধরনটাই পার্থক্য তৈরি করে। রাইসা তাকিয়ে বলে,
মানে আমি বলার ধরনে ভুল করেছি?
কখনো কখনো সত্যিটা অন্যভাবে বললে বেশি কাজ দেয়। ও কিছুক্ষণ চুপ থাকে, তারপর বললে,
আপনি সবসময় এমন শান্তভাবে কথা বলেন কিভাবে?
অভ্যাস। আগে আমিও রাগ করতাম, কিন্তু তারপর বুঝলাম শান্ত থাকলে উত্তর স্পষ্ট হয়।
আপনি ঠিক বলছেন, আমি অনেক সময় কথা বলার আগে ভাবি না।
ভাবলে দেখবে অনেক সম্পর্ক অকারণে নষ্ট হয় না।
জানেন, আমি মাঝে মাঝে নিজেকেই বুঝতে পারি না। আমি চাই না কাউকে কষ্ট দিতে, তবুও কখনো কখনো এমন কথা বলে ফেলি যেটা হয়তো মানুষকে কষ্ট দেয়।
সেটার মানে তুমি খারাপ না, তুমি একটু আবেগপ্রবণ।
আপনি সব কিছুরই ভালো দিকটা দেখতে পারেন, তাই না?
চেষ্টা করি, কারণ মানুষকে ভালোভাবে দেখলে সম্পর্কগুলোও ভালো থাকে। ও চুপ করে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর নিচু গলায় বলে,
যদি সবাই আপনার মতো ভাবতো তাহলে পৃথিবীটা হয়তো একটু সহজ হতো।
ওর কণ্ঠে অদ্ভুত একটা শান্ত সুর। আমি বুঝতে পারি এই মেয়েটার ভেতরে অনেক কিছু জমে আছে, হাসি, রাগ, অভিমান সব একসাথে। তুমি চাইলে চেষ্টা করতে পারো, একটু কম রেগে বেশি শোনা।
মানে আপনি বলতে চান আমি বেশি কথা বলি?
আমি বলিনি বেশি, বলেছি দ্রুত, কারণ কথাগুলো তোমার মনে আসার আগে মুখে চলে আসে।
আপনি ঠিকই ধরেছেন। আসলে আমি যখন কারোর সাথে ঘনিষ্ঠ হই তখন নিজের ভাষা ঠিক রাখতেই পারি না।
আমি চুপ করে তাকিয়ে থাকি ওর দিকে। মনে হয় এক একটা বাক্যের ভেতরে ওর একটা গল্প লুকানো আছে। ঠিক তখনই আরিশা ফিরে আসে।
তা তোমরা দুজন এত সিরিয়াস মুখে বসে আছো কেন?
কিছু না, তোর ভাইয়া আজ আমাকে লাইফ কোচিং দিচ্ছেন।
ও আচ্ছা, তা কোনো উন্নতি হলো?
সরি রে দোস্ত, তোকে ওইভাবে বলাটা আমার উচিত হয়নি।
আরে তুই কেন সরি বলছিস? আসলে ভুলটা আমারই, কিন্তু আমি বুঝতে পারিনি, শুধু শুধু তোকে ভুল বুঝেছি।
আরিশা আর রাইসা একে অপরকে জড়িয়ে ধরে হেসে উঠল। আমি বসে থেকে পুরো দৃশ্যটা দেখছিলাম। আমি হালকা গলায় বললাম, এবার তাহলে তোমাদের ঝগড়ার ইতি ঘটল?
হ্যাঁ, সব ঠিক হয়ে গেছে। আমাদের ঝগড়া মাত্র কিছু সময়ের জন্য স্থায়ী থাকে।
তবে একটা জিনিস ঠিক হয়নি।
আমি ভ্রুকুচকে জিজ্ঞেস করলাম, কি সেটা?
আপনি এখনো সিরিয়াস মুখে বসে আছেন, মানে ঝগড়া মিটে গেছে, এখন তো হাসা উচিত।
আমি ঠোঁটের কোণে হালকা হাসি এনে বললাম, এটা হাসি না?
না, ওটা তো কষ্টে বের করা হাসি, আসল হাসি না।
আমি চুপ করে গেলাম। বুঝলাম মেয়েটা বেশ খেয়াল করে কথা বলে। ওর চোখে দুষ্টুমি, কিন্তু কোথাও যেন একটা আন্তরিকতা লুকিয়ে থাকে। ওরা দুজন রান্নাঘরে গেল। আমি সোফায় বসে খবর দেখছিলাম। কিছুক্ষণ পর ওরা 3 কাপ চা নিয়ে ফিরে এলো। রাইসাব আমার সামনে কাপ রেখে বলল,
এবার কিন্তু সবাই একসাথে খাবো গরম গরম ড্রামা চা।
আমি কাপটা হাতে নিয়ে বললাম, নামটা মন্দ না।
আমি না থাকলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কথা শুনতে পেতেন না।
একদম ঠিক বলেছিস, ভাইয়া তো অফিস ছাড়া কিছুই বোঝে না।
তোমরা দুজন মিলে আমার বিরুদ্ধে জোট গঠন করেছ মনে হয়। দুজনে একসাথে হেসে উঠল। পরে কয়েকদিন রাইসা বারবার চোখের সামনে পড়ে। সকালে অফিসে বেরোনোর সময়, রাতে বারান্দায়, কখনো বই হাতে, কখনো চুপচাপ মোবাইলে তাকিয়ে। আমাদের মধ্যে একটা অদ্ভুত বোঝাপড়া তৈরি হচ্ছে। ও এখন আমার সাথে সহজে কথা বলে, আর আমি ওর উপস্থিতি খুঁজে ফিরি। একদিন সন্ধ্যায় হালকা বৃষ্টি হচ্ছিল। অফিস থেকে ফিরেই দেখি বারান্দায় রাইসা দাঁড়িয়ে আছে। ওর চুল ভিজে একদম মুখে লেগে গেছে।
এভাবে ভিজছ কেন? ঠান্ডা লেগে যাবে। রাইসা ঘুরে তাকায়।
মাঝে মাঝে ভিজতে হয় বুঝেছেন, বৃষ্টিতে ভিজলে সবকিছু ভুলে থাকা যায় কিছুক্ষণ।
কিন্তু ভেজা মানুষটা শুকানোর দায়িত্ব কে নেবে? রাইসা তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর নিচু গলায় বলে,
যদি কেউ থাকতো তাহলে হয়তো এমন বৃষ্টিতে একা দাঁড়াতে হতো না।
আমার বুকটা কেমন হালকা কেঁপে ওঠে। ওর চোখে এক ধরনের অভিমান, একাকিত্ব, যা আমি আগে টের পাইনি। যদি চাও তাহলে আর একা ভিজতে হবে না। রাইসা একটু অবাক হয়ে তাকায়, তারপর বলল,
আপনি কি আমার জন্য ছাতা ধরবেন?
হয়তো ছাতা নয়, কিন্তু আশ্রয় দিতে পারি। ও কিছু বলে না, শুধু হালকা হাসে। সেই হাসিতে যেন অগণিত গল্প লুকানো। রাতটা অদ্ভুত কেটে যায়। মনটা কেমন করে বারবার। ওর কথা, ওর হাসি, বৃষ্টির শব্দ, সব মিলিয়ে যেন ভেতরটা ভিজে ওঠে। এর পরের দিনগুলোতে আমাদের মধ্যে দূরত্ব কমে আসে। রাইসা মাঝে মাঝে আমার জন্য চা বানায়, কাজের ফাঁকে কিছু গল্প করে, কখনো ছোটোখাটো ঝগড়াও হয়। প্রতিদিন সকালে চা খেতে বসা বা সন্ধ্যায় বারান্দায় কিছুক্ষণ আড্ডা দেওয়াই আমাদের নিত্য রুটিন হয়ে যায়। একদিন রাইসা চা নিয়ে এসে বলল,
দেখুন, আজ একটু ভিন্নভাবে বানিয়েছি।
চুমুক নেওয়ার সময় ওর হাত হঠাৎ আমার হাতের সঙ্গে লেগে যায়। আমরা দুজনে খানিকটা থমকে যাই। আমি চোখ খুলে দেখি রাইসার চোখে লাজ আর দুষ্টুমি মিশ্রিত এক ঝিলিক। এর পরের দিনগুলোতে আমাদের কথোপকথন আরও দীর্ঘ হয়। ছোটোখাটো রসিকতা, হালকা ধমক, সব কিছু যেন আমাদের মধ্যে এক অদ্ভুত বোঝাপড়া তৈরি করে। আমি এখন স্বাভাবিকভাবে ওর দিকে তাকাই, আর ও একটু সাহসী হয়ে চোখে চোখ রাখে। ধীরে ধীরে আমাদের বন্ধুত্ব আর আড্ডা প্রেমে রূপ নেয়। একদিন রাইসা হঠাৎ বলল,
আপনি কি জানেন আমি মাঝে মাঝে আপনাকে নিয়ে ভাবি?
আমি চমকে তাকাই। কিছুক্ষণ নীরবতা, তারপর বলি, না, জানতাম না, কিন্তু ভালো লাগছে শুনে। ওর চোখে লাজ আর আনন্দ একসাথে মিশে থাকে। আর সেই মুহূর্তে বুঝি আমরা দুজনে একে অপরের প্রতি আরও গভীর অনুভূতি রাখি। পরের দিন আরিশাও টিটকারি শুরু করল।
আচ্ছা ভাইয়া, তোমার এই হাসিটা কোথা থেকে এলো?
মনে হয় কোনো প্রেমের গল্প চলছে।
রাইসা লজ্জায় লাজে চোখ নামিয়ে রাখে। আমি হালকা হেসে বলি, হয়তো হ্যাঁ, কারণ কিছু কিছু হাসি গল্পও বলে। দেখতে দেখতে আরিশা এবং রাইসার প্রজেক্টের কাজ শেষ হয়ে গেল। সেই সাথে রাইসার থাকার দিনও ফুরিয়ে গেল।
চলে যাচ্ছি আজকে। আপনাদের সঙ্গে কাটানোর সময় সত্যিই সুন্দর ছিল।
আমি কিছু বলি না, শুধু তাকাই। মনে কেমন যেন খালি খালি লাগে। মনে মনে শুধু ভাবি, আমি তোমাকে মিস করব রাইসা, কিন্তু সরাসরি বলার সাহস পাইনি। ওর চোখে অদ্ভুত আবেগ ফুটে ওঠে। রাইসা চলে গেলে ঘরটা হঠাৎ খালি খালি লাগে। রাইসা চলে যাওয়ার পর প্রতিদিন চোখে সেই দৃষ্টিগুলো ভেসে আসে। ফোনে ওর মেসেজ আসে, একটা ছোট হ্যালো, কেমন আছি, এসব কিছু যা আমার মনকে উষ্ণ করে। আরিশা বিষয়টা বুঝতে পেরে বাবা মায়ের সাথে আলোচনা করে।
দুজনকে একসাথে খুব ভালো মানাবে মা। আমি চাই রাইসা এই বাড়িতে বউ হয়ে আসুক।
তুই কি নিশ্চিত আবির ওর সঙ্গে ঠিক আছে?
হ্যাঁ মা, তারা দুজনই একে অপরকে খুব ভালোভাবে বোঝে।
বাবা মা অনেকটা চিন্তাভাবনার পর রাজি হয়ে যান। আরিশা খুশি হয়ে আমাকে জানায়। আমি হালকা নিঃশ্বাস ফেলি, হৃদয়ে শান্তি এবং আনন্দ। তারপর রাইসার বাসায় প্রস্তাব পাঠানো হলো, তারাও রাজি হয়ে যায়। ধীরে ধীরে বিয়ের আয়োজন শুরু হয়। বিয়ের কয়েকদিন আগে থেকেই বাসায় হইচই শুরু। আরিশা পুরো দায়িত্ব নিয়ে বসেছে। ফুল, লাইট, সারা বাড়ি সাজানো সব কিছু সেই দেখাশোনা করছে। আর আমি বাজার এবং অতিথি লিস্টে ব্যস্ত। কিছুদিন পর আজ সকালে ঘুম ভাঙতেই মনে হলো পৃথিবীটা আজ যেন একটু বেশি উজ্জ্বল। জানালার বাইরে রোদ, পাখির ডাক, সব কিছুতেই অদ্ভুত একটা প্রশান্তি। কিন্তু বুকের ভেতর কেমন অজানা এক কম্পন। আজ আমার বিয়ে, তাও বোনের বান্ধবীর সাথে। যে মেয়েটাকে প্রথমে বিরক্তিকর মনে হয়েছিল, এখন তার নাম শুনলেই বুকের ভেতর কেমন শান্তি নেমে আসে। আরিশা সকাল থেকেই পাগলের মতো দৌড়াচ্ছে। একবার সাজসজ্জা দেখে, আবার কেকের অর্ডার কনফার্ম করছে। আমি বসে আছি নিজের রুমে। আরিশা দরজায় এসে মুখ বের করে বলে,
ভাইয়া, তুমি তো একদম সিনেমার নায়কের মতো লাগছো আজকে।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু জানো, রাইসা দেখলে তো একদম ফিদা হয়ে যাবে।
সেসব না হয় বুঝলাম, কিন্তু তুই রাইসাকে নাম ধরে ডাকছিস কেন?
তো কি বলে ডাকবো?
কেন ভাবি বলে ডাকবি? আমি তো তোর বড় ভাই, সোব বড় ভাইয়ের বউকে তো সবে ভাবি বলেই ডাকে।
ওরে বাবা, এখনো বিয়ে হয়নি তাতেই শুরু। আল্লাহ, না জানি আরো কত কি যে শুনতে হবে। এখন নাকি এই বজ্জাত মেয়েকে ভাবি বলে ডাকতে হবে।
তবে রে! আরিশা এক দৌড়ে রুম থেকে পালালো। বিয়ের অনুষ্ঠান চলছে, আত্মীয়রা একে একে আসছে। আমি মঞ্চের একপাশে বসে আছি। আরিশা এসে কানে কানে বলল,
ভাইয়া, বউ এসে গেছে।
আমি মাথা তুলে তাকালাম। রাইসাব গোলাপি রঙের লেহেঙ্গা পরা, মাথায় ওড়না, মুখে হালকা লাজুক হাসি, চোখের কোণে কাজল, ঠোঁটে স্নিগ্ধতা। ওকে দেখে মনে হচ্ছিল এই মেয়েটাই যেন আমার জীবনের সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত। রাইসা এসে আমার পাশে বসল। আমি একটু সরে জায়গা করে দিলাম। এক মুহূর্তের জন্য চোখে চোখ পড়ল, বুকের ভেতর ধুকপুক করে উঠল। নার্ভাস লাগছে?
একটু। আপনি?
মোটামুটি। কাজী সাহেব এসে বিয়ে পড়িয়ে দিলেন। সবাই তালি দিল। হাসি শব্দে ভরে গেল চারপাশ। আরিশা এসে বলল,
অবশেষে আমার হিটলার ভাইটা তোর জামাই হয়েই গেল।
এখন থেকে কিন্তু আমি তোর ভাবি।
হুম, শুধু ভাবি না, বজ্জাত ভাবি।
সবাই হেসে উঠল। আমি আর রাইসা পাশাপাশি বসে ছবি তুলছি। কখনো ওর চোখে তাকাই, কখনো ওর মুখে জমে থাকা লাজ দেখি। মনে হয় সময়টা থেমে যাক। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে সবাই বিদায় নিচ্ছে।
রাইসা, এখন থেকে তুই আমার ভাবি, কিন্তু তুই সবসময় আমার বন্ধু হয়েই থাকবি, কারণ এতে কোনো স্বার্থ থাকে না।
দুজন একে অপরকে জড়িয়ে ধরল। আমি পাশ থেকে তাকিয়েছিলাম। তারপর গাড়িতে উঠে বসলাম। পাশে রাইসা আর তার পাশে আরিশা। রাস্তার বাতাস জানালা দিয়ে ঢুকছে। রাইসা মাথা নিচু করে আছে। ক্লান্ত লাগছে?
একটু।
নতুন জীবনে স্বাগতম।
ধন্যবাদ মিস্টার হিটলার।
আমি হেসে ফেললাম। ওর চোখের চাহনিতে দুষ্টুমি আর মায়া একসাথে মিশে আছে। বাসায় পৌঁছাতেই সবাই আমাদের স্বাগতম জানালো। তারপর আমি এবং রাইসা ভেতরে গিয়ে বসলাম। আরিশা যেই কেক অর্ডার করেছিল সেটা আমি এবং রাইসা মিলে কাটলাম। কেকে লিখা, মিস্টার হিটলার এবং মিসেস বজ্জাত ভাবিকে নতুন জীবনের জন্য স্বাগতম। আরিশা রাইসার কানে ফিসফিস করে বলল,
এখন থেকে কিন্তু তোকে ফুল টাইম রোমান্টিক হতে হবে।
<laughs> চেষ্টা করব, যদি তোর ভাই আমাকে শেখায়।
সেটা তো শিখবি, কিন্তু আমার কথা একটাই, খুব শীঘ্রই যেন ফুপু ডাক শুনতে পারি।
রাইসা লজ্জায় মাথা নিচু করে ফেলল। রাত 11টা। সবাই মিলে ধাক্কা দিয়ে আমাকে বাসর ঘরে পাঠালো। আমি ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। ঘরের ভেতর নরম আলো, হালকা ফুলের গন্ধে ভরে আছে চারপাশ। রাইসা বিছানার একপাশে বসে আছে মাথা নিচু করে। ওর ওড়নার কোণে আঙ্গুল ঘুরছে। মনে হচ্ছে যেন প্রতিটা সেকেন্ড এক একটা শতাব্দী হয়ে যাচ্ছে। আমি ধীরে ধীরে তার দিকে এগোলাম। এত চুপচাপ কেন? ভয় পেয়েছ নাকি?
ভয় না, একটু অচেনা লাগছে।
অচেনা কেন? আমি তো আগের সেই হিটলারই।
কিন্তু এখন আপনি শুধু হিটলার না, আমার স্বামীও। পার্থক্যটা অনেক বড়।
আমি কাছে গিয়ে বললাম, তাহলে হিটলার স্বামী শুনলে কেমন লাগে?
ভয়ঙ্কর, তবে আজ আপনাকে শান্ত লাগছে।
কারণ আজ আমার সামনে বসে আছে এমন একজন যার সাথে রাগ করলে আমার মনও আমাকে অভিশাপ দেয়। ওর মুখে একটুখানি লাজুক হাসি ফুটে উঠল। আমি টেবিল থেকে এক গ্লাস পানি এনে বললাম, নাও একটু পানি খাও, সারাদিন এত কিছু হলো, কিছু খাওনি ঠিক মতো।
আপনি সবসময় এমন খেয়াল রাখেন নাকি?
না, কিন্তু এখন থেকে রাখব। ওর চোখে বিস্ময় আর প্রশান্তির মিশ্র ঝিলিক। ঘরের বাতাস হালকা হয়ে গেল। কিছুক্ষণের নীরবতার পর রাইসা বলল,
আপনি জানেন, আমি এখনো বিশ্বাস করতে পারছি না আমি সত্যি আপনার বউ হয়ে গেছি।
আর আমি তো এখনও বুঝে উঠতেই পারছি না যে আমার বোনের ফাজিল বান্ধবীটা কবে থেকে এমন শান্ত হয়ে গেল।
<laughs> হয়তো ভালোবাসা মানুষকে শান্ত করে দেয়।
তাই নাকি? তাহলে আমি তো এখন থেকেই তোমার প্রেমে শান্ত হয়ে যাচ্ছি।
হুট করে এত রোমান্টিক হয়ে গেলেন যে?
হ্যাঁ, কারণ শিক্ষকটা তো তুমিই। ও নিচু চোখে তাকিয়ে থাকে, মুখে হাসি আর লজ্জার মিশ্র ভাব। বাতাসে ফুলের গন্ধ, জানালার পর্দা দুলছে, বাইরে হালকা বৃষ্টি।
আবির,
হুম।
আমি যদি কখনো কোনো ভুল করি রাগ করবেন না তো?
প্রতিশ্রুতি দিচ্ছি, রাগ না করে আগলে রাখব।
তাহলে আমিও প্রতিশ্রুতি দিচ্ছি কাদার চেয়ে হাসাবই বেশি।
আমরা দুজনেই হেসে উঠলাম। ওর চোখের দিকে তাকাতেই যেন সময় থেমে যায়। ভেতরে এক অদ্ভুত শান্তি। আমার ঠোঁটের কোণে হাসি আর রাইসার মুখে হালকা লজ্জা।
একটা কথা বলি?
বলুন।
আজ তোমাকে দেখে মনে হচ্ছে বাকি জীবন এভাবেই কাটাতে পারি, যদি এই চোখে এমন আলো থাকে সব সময়।
আর আমি চাই আপনি এমনই থাকুন, চুপচাপ, কিন্তু মনে সবকিছু জমা রাখেন, শুধু আমার জন্য।
ওর কথাগুলো আমার বুকের ভেতর নরম ঢেউয়ের মতো লাগে। ঘরটা যেন এক টুকরো শান্ত পৃথিবী হয়ে ওঠে। বাইরে বৃষ্টির শব্দ, ভেতরে দুটো নিঃশ্বাসের উষ্ণতা।
জানেন, আমি এখন সত্যিই বিশ্বাস করি আপনি হিটলার না, আপনি আসলে খুব নরম মনের মানুষ।
সেটা বুঝতে 6 মাস লাগবে ভেবেছিলাম, তুমি তো এক রাতেই বুঝে ফেললে।
আপনি বুঝতে দিয়েছেন বলেই হয়তো এত সহজে জেনে গেলাম।
আমরা দুজনে হেসে উঠলাম। তারপর আমি ওকে জড়িয়ে ধরলাম। রাইসা কিছুটা কেঁপে উঠল। ধীরে ধীরে আমি তার ঠোঁটে লিপকিস দিলাম। রাইসা লজ্জায় মুখ সরিয়ে নিল, কিন্তু আমিও নাছোড় বান্দা, আবারও কিস করলাম। এবার আর রাইসা মুখ সরাতে পারল না, কেবল লজ্জা পেল। রাতটা ভরে থাকলো শুধু মিষ্টি কথায়, হাসিতে আর সেই অচেনা চেনা ভালোবাসায়। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই ছিল। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে। আর যারা আমাদের আজকের গল্পটি শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।